আসসালামু আলাইকুম, দেশি মুরগি উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা শখ থেকে বা আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য মুরগি পালন করে থাকি। তবে যে কারণেই মুরগি পালন করি না কেন, মুরগি পালনে কখন কোন ঔষধ বা ভিটামিন মুরগিকে প্রয়োগ করতে হবে বা মুরগি পালনের সঠিক ব্যবস্থাপনা যদি না জানি, তাহলে একটা পর্যায়ে যে হোঁচট খেতে হবে। সময় মতো মুরগিকে যদি প্রয়োজনীয় ভিটামিন প্রয়োগ করি এবং আমাদের ব্যবস্থাপনা যদি ঠিক থাকে, তাহলে মুরগির বৃদ্ধি ভালো হবে, মুরগিগুলো দেখতে সুন্দর হবে এবং রোগবালাই খুবই কম হবে ইনশাল্লাহ। আজকের ভিডিওতে ছোট বাচ্চা মুরগি থেকে শুরু করে বড় মোরগ মুরগির জন্য প্রয়োজনীয় কিছু ভিটামিন এবং এর অভাবে কি কি রোগ হতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ছোট বাচ্চা পালন করার সময় অল্প কিছুদিন পরেই দেখা যাচ্ছে মুরগির প্যারালাইসিস হয়েছে। মুরগির পা প্যারালাইসিস হলে সেরে যাওয়ার সম্ভাবনা খুব কম। মুরগি প্যারালাইসিস হওয়ার পর আপনি যদি দ্রুত সময়ে সেটা বুঝতে পারেন এবং দ্রুত চিকিৎসা প্রদান করেন, তাহলে সুস্থ করা সম্ভব। কিন্তু প্যারালাইসিস হয়ে অধিক সময় অতিবাহিত হলে মুরগির পা অকেজো হয়ে যায়, ফলে মুরগি খাবার গ্রহণ করা থেকে বিরত থাকে এবং মুরগির শরীর দুর্বল হয়ে যায়। এমন অবস্থায় মুরগি মারাও যায়। তাই মুরগি প্যারালাইসিস হওয়ার আগেই মুরগিকে প্রয়োজনীয় ঔষধ এবং ভিটামিন প্রয়োগ করুন। আর যদি মুরগির প্যারালাইসিস হয়ে যায়, সেক্ষেত্রে দ্রুত মুরগির প্যারালাইসিস রোগের চিকিৎসা করুন। মুরগি হঠাৎ হাঁটতে না পারার কারণ হলো মুরগির প্যারালাইসিস হওয়া। এছাড়াও মুরগির প্যারালাইসিস হলে মুরগির দুই পা অথবা এক পা বেঁকে যায়, মুরগির ঘাড় বেঁকে যায়, মুরগির ঘাড় উল্টো করে শুয়ে থাকে। প্যারালাইসিস হলে এ লক্ষণগুলো দেখা যায়। তো মুরগির এ জাতীয় সমস্যা যেন না হয় সেজন্য মুরগি বাচ্চা অবস্থায় থাকতেই ব্যবস্থা নিতে হবে। সেজন্য আপনারা মুরগির বাচ্চার বয়স সাত দিন হলে এই থায়াবিন ওষুধটি দিবেন। প্রতি এক লিটার পানিতে এক গ্রাম থায়াবিন ওষুধ মিশিয়ে দিবেন। এই থায়াবিন কিন্তু ভিটামিন বি ওয়ান এবং বি টু এর অভাব পূরণ করবে। মুরগির বাচ্চাকে সাত দিন বয়সে বিসিআরডিবি ভ্যাকসিন করার পরের দিন থেকে একটানা তিন দিন সকালবেলা এই থায়াবিন মিশ্রিত পানি খেতে দিবেন। এরপর চোদ্দ দিন বয়স হলে একটানা তিন দিন সকালের পানিতে এই জিঙ্ক সিরাপটি আপনারা এক লিটার পানিতে দুই মিলি করে মিশিয়ে তিন দিন খাওয়াবেন। এতে আপনার মুরগির প্যারালাইসিসের আশঙ্কা থাকবে না এবং সেই সাথে এই মুরগির বাচ্চা যখন বড় হবে এরা খুব ভালো কোয়ালিটির প্যারেন্টসে পরিণত হবে।
অনেক সময় দেখা যায় ছোট বাচ্চা মুরগির নখ বাঁকা। এই বাঁকা নখের কারণে বাচ্চা মুরগিটি যখন বড় মুরগিতে পরিণত হবে তখনও কিন্তু অনেক সমস্যা দেখা দিবে। মুরগির বাচ্চার বাঁকা নখ এই ভিটামিন বি ওয়ান এবং বি টু এর অভাবজনিত কারণেই হয়ে থাকে। তাই এমন হলেও আপনারা মুরগির বাচ্চাকে এই থায়াবিন ওষুধটা খাওয়াবেন। বাচ্চা মুরগির পাশাপাশি বড় মুরগিকেও থায়াবিন খাওয়ানো যাবে প্যারালাইসিস হলে, তবে সুস্থ মুরগিকেও এই থায়াবিন আপনারা খাওয়াতে পারবেন। যেহেতু এটি একটি ভিটামিন, তো আপনারা দুই তিন মাস পর পর সুস্থ মুরগিকেও এই থায়াবিন খাওয়াতে পারবেন, যেন ভিটামিন বি ওয়ান এবং বি টু এর অভাব না হয়। থায়াবিন কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করে। আর ভিডিওতে আমি যে জিঙ্ক সিরাপের কথা বললাম সেটাও আপনারা প্রতি মাসেই মুরগিকে তিন দিন করে খাওয়াবেন। এই জিঙ্কের উপকারিতার শেষ নেই। মুরগির ডিমের উৎপাদন বৃদ্ধিতে, মুরগির দৈহিক বৃদ্ধিতে জিঙ্ক দারুণ উপকারী। এছাড়াও মুরগির পালক গজাতেও জিঙ্ক সাহায্য করে। সেই সাথে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা তো বৃদ্ধি করেই। তাই প্রতি মাসেই আপনারা মুরগিকে জিঙ্ক খাওয়াবেন। তো আপনারা এভাবে সঠিক নিয়ম মেনে এবং সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে মুরগি পালন করলে অবশ্যই লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনো বিষয়ে সফলতা পেতে চাইলে অবশ্যই সঠিক নিয়ম অবলম্বন করতে হয়। তো সঠিক নিয়ম মেনে দেশি মুরগি পালন শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।